মুসলমানরা কখনো তারা জনশক্তিতে বিজয় লাভ করে নাই, মুসলমানরা বিজয় লাভ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি শক্তিতে, তাদের ইমানের পাওয়ারে, ঠিক কিনা? মুসলমানরা যখনই বিজয় লাভ করেছে আল্লাহর শক্তি আর তাদের ইমানি তাকাত, ইমানি শক্তির কারণেই মুসলমানরা বিজয় লাভ করেছে। আমার ভাইয়ারা, এই জন্য এই পৃথিবীতে আমি যতই ক্ষমতার বাহাদুরি দেখাই, এই পৃথিবীতে যতই শক্তির বাহাদুরি দেখাই না কেন, যতই অস্ত্রের বাহাদুরি দেখাই না কেন, অতীতে এবং জনশক্তির বাহাদুরি অনেকে দেখিয়েছেন, অতীতে অনেকেই ক্ষমতার বাহাদুরি দেখিয়েছেন, জনশক্তির বাহাদুরি দেখাইয়া টিকতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে গজব নাজিল করেছেন। সুতরাং আমরা যদি এখনো দুর্বলের উপরে যদি জুলুম করি, যারা অন্যায় করে নাই তাদের উপরে যদি আমরা আক্রমণ করি, আর মুসলমানদের রক্তে যদি জমিনটাকে আমরা লাল করে দেই, বিনা অপরাধ যারা কোনো অপরাধ করে নাই তাদের উপরে যদি আমরা আক্রমণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করবেন না। কারণ আল্লাহ পাক মাজলুমের পক্ষে, জালেমের পক্ষে আল্লাহ কখনো যান না। আল্লাহ যেহেতু মাজলুমের পক্ষে, এই পৃথিবীর বুকে যারাই যেখানে মাজলুম হবে, আর যখন দুইটা হাত তোলে মাজলুম যখন আল্লাহর দরবারে দোয়া করে, সাথে সাথে আল্লাহর আরশে আজিমে দোয়া কবুল হয়ে যায়। সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। বাইহাকি শরীফের বর্ণনা 2807 নম্বর হাদিসের বর্ণনা। দিনের নবী রহমতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজটা হলো দ্বীনের স্তম্ভ। মান আকামাহা, যে ব্যক্তি নামাজটাকে কায়েম করলো, ফাকাদ আকামাদ্দীন, সে দিনকে কায়েম রাখলো। ওয়ামান হাদামাহা, আর যে ব্যক্তি একে ধ্বংস করে দিল, ফাকাদ হাদামাদ্দিন, সে যেন ধর্মটাকে ধ্বংস করে দিল। এই পৃথিবীর বুকে কেউ যদি আল্লাহর একেবারে নিকটবর্তী হতে চায়, নবীজি বলেন মুসলিম শরীফের 482 নম্বর হাদিসের বর্ণনা, মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর একেবারে নিকটবর্তী হতে চায়, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, সেজদা যখন দিয়ে দেয়, সেজদা যখন চলে যায়, তখন বান্দা আল্লাহর একেবারেই নিকটবর্তী চলে যায়। সেজদা দেওয়া মানে আমরা একেবারে আল্লাহর কাছাকাছি চলে গেলাম। কোরআনে কারীমের সূরাতুত তাহা 132 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের পরিবার পরিজনদেরকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করো, নামাজের নির্দেশ দাও, নিজেও এর উপরে কায়েম থাকো, কারণ আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না, আমি তোমাদেরকে রিজিক দান করব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর সর্বশেষ ফলাফল মুত্তাকিনদের জন্যই ভালো হবে। শরীফের বর্ণনা 1319 নম্বর হাদিসের বর্ণনা। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলাস সালাম। নবীজি যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাইতেন, তখন নবীজি সালাতে দাঁড়ায় যাইতেন। যখনই কোনো ব্যক্তি কঠিন কোনো সমস্যার সম্মুখীন হয়ে যাবে, তখনই তাদের কাজ হলো সালাতে দাঁড়িয়ে যাওয়া। পৃথিবীর সমস্ত শক্তি যেখানে শেষ, আল্লাহর শক্তি সেখানে শুরু হয়ে যায়। আমার ভাইয়ারা, মানুষ যখন সেজদায় চলে যায়, আল্লাহ পাকের কদমেই তো তারা সেজদা করে, আল্লাহর কদম মুবারকে তারা লুটিয়ে পড়ে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো মুসিবত, যে কোনো বিপদে তারা পড়ুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সালাতের মাধ্যমে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ পাক যে কোনো বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করবেন। এজন্য যখনই আমাদের উপরে বিভিন্ন আযাব, গজব, বিপদ, মুসিবত, দুর্ঘটনা এসে যায়, তখন সালাতে দাঁড়িয়ে যাইব, কারণ আল্লাহর ফায়সালা হলো সবচেয়ে বড় ফায়সালা। আল্লাহর কুদরতি ফায়সালা আমাদের মেনে নিতে হয়। আর আল্লাহর কাছে যখন বারবার আমরা চাই, আল্লাহ পাক আমাদেরকে কখনো খালি হাতে ফিরিয়ে দিবেন না।
যে কোনো পরিস্থিতি হোক, যেই পরিস্থিতি দেশের কোনো সেনাবাহিনী হোক, র্যাব হোক, বিটিআর হোক, দেশের যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী যেটা নিয়ন্ত্রণ করা কঠিন হয়, আল্লাহর পক্ষে সেটা নিয়ন্ত্রণ করা সহজ হয়, ঠিক না? সবাই যেখানে ব্যর্থ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আল্লাহর সাহায্য এসে গেলে অসম্ভব সম্ভব হওয়াটা একটা সেকেন্ডের ব্যাপার। আমার ভাইয়া, এজন্য নবীজি বলেছেন, এই বিশৃঙ্খলার জন্য যদি কেউ দায়ী থাকে, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা মানুষের উপরে জুলুম করে, নির্যাতন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই জুলুমগুলোকে আল্লাহ পাক অন্ধকারে রূপান্তরিত করবে। যারা মানুষের উপরে জুলুম করে, আল্লাহ পাক এটাকে অন্ধকার বানাবেন কিয়ামতের ময়দানে। আজকে আপনার শক্তি আছে বলে, আপনার হাতে ক্ষমতা আছে বলেই দুর্বলের উপরে আপনি আঘাত করবেন, দুর্বলকে আপনি হত্যা করবেন, তাদের রক্তে জমিন লাল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধরবেন, তখন আল্লাহর শক্তির সাথে কোনো শক্তি কোলাবে না, ঠিকই না বলেন? আমার ভাইয়ারা, এই জন্য যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কঠিন বিপর্যয়ে আমরা নামাজে দাঁড়ায় যাইব, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্যের জন্য প্রস্তুত আছেন। সাহাবায়ে কেরাম যতগুলো জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন, বিজয় ছিনিয়ে এনেছেন, কিন্তু যখন সাহাবায়ে কেরামদের সৈন্য সংখ্যা যখন বেড়ে গেল, অনেক সৈন্য সংখ্যার কারণে কিন্তু সাহাবীরা বিজয় লাভ করে নাই। বদরের প্রান্তরে 313 জনে 1000-এর বিরুদ্ধে মোকাবেলা করে বিজয় লাভ করেছেন। একটা যুদ্ধে সাহাবায়ে কেরাম অনেক বেশি সংখ্যক ছিল, প্রায় 10,000-এর উপরে সাহাবায়ে কেরাম। এবার সাহাবায়ে কেরামদের ভিতরে একটা চিন্তা এসে গেল, কারণ আমাদের এখন জনসংখ্যা কম নয়, জনসংখ্যার কারণে যদি বিজয় অর্জন করতে হয় তাহলে আমাদের জনসংখ্যার কোনো অভাব নাই। কিন্তু ওই যুদ্ধের ভিতরে প্রাথমিকভাবে সাহাবায়ে কেরামদের এই মন্তব্য বা তাদের ভিতরে, তাদের অন্তরের ভিতরে এমন চিন্তা চেতনা যে সৈন্য সংখ্যা আমাদের বেশি, বিজয় তো আমাদেরই হবে। এই চিন্তা থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের উপরে বিপর্যয় দান করলেন। চতুর্দিক থেকে কাফেররা আক্রমণ করে মুসলমানদেরকে এমন পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি এনে রূপান্তরিত করে ফেলল। মুসলমানরা ভয়ানক পরিস্থিতিতে পড়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছিলেন।
ময়দানে অংশগ্রহণ করেছিলেন।
সাহাবী কেরাম বিক্ষুব্ধ হয়ে যায়, বিভিন্ন দিকে চলে যায়।
সাহাবায়ে কেরাম বিক্ষিপ্ত হয়ে যায়, চলে যায়।
এবার নবীজি সাহাবী কেরামদেরকে ডাকেন, ও সাহাবীরা আসো।
এবার সাহাবায়ে
মুরগি যেমন ভাবে তারা বাচ্চাদেরকে পাখার নিচে আহ্বান করে ডাকে, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে এইভাবে ডাকতেছে, আসো আসো, কল্যাণের দিকে আসো।
যেমন ভাবে তারা বাচ্চাদেরকে নিচে আহ্বান করে রাখে, তেমনি ভাবে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে এইভাবে ডাকতেছে, আসো আসো।
সাহাবায়ে কেরাম দৌড়ায় আসলেন।
আসলেন, বাচ্চা যেভাবে আসে, সাহাবায়ে কেরাম আসলেন।
মুরগির বাচ্চা যেভাবে মুরগির দিকে দৌড়ায় আসে, সাহাবে কেরাম নবীজির দিকে দৌড়ায় আসলেন। এবার আল্লাহর উপর ভরসা করে সাহাবে কেরাম যখন ময়দানে অবতীর্ণ হলেন, অল্প সময়ের ব্যবধানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন।
করে সাহাবায়ে কেরাম যখন ময়দানে অবতীর্ণ হলেন, ব্যবধানে আল্লাহ
সুবহানাল্লাহ। এজন্য মুসলমানরা কখনো অস্ত্রের বলে বিজয় লাভ করে নাই। মুসলমানরা কখনো তারা জনশক্তিতে বিজয় লাভ করে নাই, মুসলমানরা বিজয় লাভ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি শক্তিতে, তাদের ইমানের পাওয়ারে, ঠিক কিনা? মুসলমানরা যখনই বিজয় লাভ করেছে, আল্লাহর শক্তি আর তাদের ইমানি তাকাত, ইমানি শক্তির কারণেই মুসলমানরা বিজয় লাভ করেছে। আমার ভাইয়ারা, এই জন্য এই পৃথিবীতে আমি যতই ক্ষমতার বাহাদুরি দেখাই, এই পৃথিবীতে যতই শক্তির বাহাদুরি দেখাই না কেন, যতই অস্ত্রের বাহাদুরি দেখাই না কেন, অতীতে এবং জনশক্তির বাহাদুরি অনেকে দেখিয়েছেন, অতীতে অনেকে ক্ষমতার বাহাদুরি দেখিয়েছেন, জনশক্তির বাহাদুরি দেখাইয়া টিকতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে গজব নাজিল করেছেন। সুতরাং আমরা যদি এখনো দুর্বলের উপরে যদি জুলুম করি, যারা অন্যায় করে নাই তাদের উপরে যদি আমরা আক্রমণ করি, আর মুসলমানদের রক্তে যদি জমিনটাকে আমরা লাল করে দেই, বিনা অপরাধ যারা কোনো অপরাধ করে নাই তাদের উপরে যদি আমরা আক্রমণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করবেন না। কারণ আল্লাহ পাক মাজলুমের পক্ষে, জালেমের পক্ষে আল্লাহ কখনো যান না। আল্লাহ যেহেতু মাজলুমের পক্ষে, এই পৃথিবীর বুকে যারাই যেখানে মাজলুম হবে, আর যখন দুইটা হাত তোলে মাজলুম যখন আল্লাহর দরবারে দোয়া করে, সাথে সাথে আল্লাহর আরশে আজিমে দোয়া কবুল হয়ে যায়। যে কোনো মাজলুম যখন আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক 100% তাদের দোয়া কবুল করে নেয়। এজন্য যখনই আমরা জুলুমের শিকার হব, যখনই আমরা মাজলুম হব, আমরা কখনো জালেমের কাথায় নাম লেখাবো না। মাজলুম যখন হয়ে যাইব, দুই রাকাত সালাতে আমরা দাঁড়ায় যাইব, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। আল্লাহ পাক অতীতেও যেমন সাহায্য করেছেন ফেরেশতার মাধ্যমে, এখনো আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আমাদেরকে সাহায্য করবেন।
আমার ভাইয়ারা, এজন্য নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম যে আমলের হিসাব নেবেন, তিরমিজি শরীফের বর্ণনা 413 নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته فإن صلحت فقد أفلح وانجح وإن فسدت خاب وخسر। নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম তার বান্দার আমলের ভিতরে নামাজের হিসাব গ্রহণ করবেন। নামাজ যদি ঠিক হয়ে যায় নাজাত পাবে, মুক্তি পাবে। আর নামাজটা যদি ধ্বংস হয়ে যায় তাহলে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য একজন মুমিনের জন্য সর্বপ্রথম সালাতটা তার জন্য অপরিহার্য। সূরাতুল আনফাল 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন হলো তারা যারা নামাজ কায়েম করে, নিজেও নামাজ পড়ে, পরিজন, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশীদেরকে নামাজের দাওয়াত দেয়। যাদের নামাজ ঠিক হয়ে যায় তাদের সব কিছুই ঠিক হয়ে যায়। সূরা মুমিনুনের 9 থেকে 11 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা তাদের নামাজকে হেফাজত করে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যারা তাদের নামাজকে সঠিক করে ফেলবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষদেরকে গর্হিত ফাহশা কাজ থেকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকিরই হলো শ্রেষ্ঠ। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সম্পর্কে জানেন।